আইজ আমি আমার ভাই বোনের লগে শেয়ার করবো যে আমার কাঁচামরিচ অতটা ধরার কারণ কিতা, আর অত কাঁচামরিচ কিলা আইলো, আমি লুক আফটার করলাম নি না এমনি আইলো, তো ভাই বোনের লগে শেয়ার করবো। আর কাঁচামরিচ কিলা খান আমি কাঁচামরিচের গাছ আর সিম গাছ আমি কিলা লুক আফটার করি ইনশাল্লাহ ভাই বোনের লগে শেয়ার করবো। তো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো ভাই বোন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিবা। মাশাআল্লাহ, ফুলের কোনো ত্রুটি নাই, গাছত এখানে ফুল আর ফুল, আর লগে উড়ি আর উড়ি, আলহামদুলিল্লাহ। যে গরম পড়ছে এখন লইমু আইসক্রিম। আইসক্রিম লইয়া আর যাইমু গার্ডেনও খামু আইসক্রিম খাইয়া খাইয়া। আর এখন দিলাম বিস্কুট ভাঙ্গি ভাঙ্গি।
Mommy hair. <laughs>
তো দিলে এলাম বিস্কুট ভাঙ্গিয়া সুন্দর করে, আর উল্টেড বিস্কুট আর বিস্কুট দিলাম। আর এখন থোড়া খাইমু, খাইয়া বাই বিনাই ধরে লইয়া যাইমু কি গার্ডেনও।
Taste test.
আজকে যে গরম দের, হুম মজা লাগে। আপনি তেমনি ইসরা খাইবেনি,
I.
তোমার ইসরা খাইবা, এটা ছোটো চামচ উঠতো না। দিলাম আমার ইসরারে, ইসরা আমার লগে আছে না ইসরা
I.
দিছুনি ভেঙ্গে শেষ নি দিয়া
না।
হয়েছে নি?
I.
আমি যে খাই তাই নিতে খাইলে না হয় না, না নিসরা আমার লগে খাওয়া লাগে, বাট মাছ খায় না তাই।
Yeah. But মাছ খাই না when তুমি খাও।
আইলাম গার্ডেনও চেয়ার, গার্ডেনও চেয়ার বইয়া খাইলাম। আর এখন একটু একটু ঠান্ডা বাতাস দের, ভালো লাগে গার্ডেনও। আইলাম গার্ডেনও, তো একটা নাগামরিচ আগে ফার্মু। বিসমিল্লাহির রহমানির রহিম, নাগামরিচ ফারলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আর বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন দেখাইমু আমি যে আমার উরি গাছের বীজ রেডি হয়ে গেছে। তো এখন আমি ফাড়িলিমু, তোমার ভাই বোনের দেখাইমু যে বীজ কিলা এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। অদহকা উরির বীজ রেডি আলহামদুলিল্লাহ। এমনিও আতো আইয়রে গুণ, আর নিচে দিয়ে অলরেডি দুইটা পড়ে গেছে। এখন আরো গাছ থেকে বীজ তুললাম। অদহকা কত সুন্দর বীজ হয়েছে দেখানি, মাশাল্লাহ। আমার ওই অবাই যাইব এই গুনতে।
তো আরও বীজ রেডিওরও একটা বীজ রেডিওর। তো আমি উড়ির বীজির বীজ তুলছি যে উড়ির রাখি দিলাম ওখানেও। আর আজকে আমি তোরা কোন কোন গাছ লুক আফটার করি আর কতটুকু করতাম পারি ভাই বোনের লগে শেয়ার করবো এখন। তো আমি গ্লাভ লাগাই দিই, এক হাত দিয়ে গ্লাভ লাগাইলাম, আলহামদুলিল্লাহ। তো লাগাইলাম বইনে গ্লাভ। আর আজকে ফইলেও উড়ি গাছের এইগুন বাইঙ্গানোর পাতা, আমি কত বাইঙ্গানোর পাতা দেখানি, আমি এগুন উড়ি গাছে জড়ো দিছি। আর এখন একটু নিচর পাতা থোড়া ফালাইয়া দিমু সুন্দর করিয়া, যাতে নিচে দি বাতাস সামায়। আর একবারে কোনো গাছ উডা লাগবে না, পাতলা পাতলা করে পাতা দিবা, গাছ আরো দুর্বল হইব। তো বেশি একটা দিবা না, একবারে কম দিবা। নিচে দি পাতা ফালাইয়া দিলে ঠিক আছে, ভালো আছে। এগুন পুরানা পাতা, ওল্ড পাতা। তো সব জিনিসেরও একটা লাইক শরীরের মানে কষ্ট পায় যে অত পাতা ফাড়িয়ে গাছটা একবারে ডালাইয়া দিলে এটা করেন না জানো, এটা করলে একদম ফল কম পাইবা। তো দেখো, তো আমি একটা একটা করিয়া সব টিন গাছটা সুন্দর করে ডালাইয়া নিমুগি। একটা দিলাইলাম সুন্দর করে দিয়া তার পাতাও নিচে দিয়ে দিলাইলাম। ও দেখো আর একটা ইটারেও সুন্দর করে দিমু, বাট ইটার একবারে গুড়িতে কিনো দেখো উড়িয়ার জাতো ওলাখান, তার লাগি তার পাতা ফেলাইয়া দিলে একবারে কম দিমু আঁকি পাতা ফেলাইয়া। তাটাও দিলাইলাম বইনে ক্লিন করিয়া, গাছের থোড়া খেজমত করলে না হয় না। আর আমি তো সারাদিনও গার্ডেনও খামও থাকি, হবাই থাকিন হবাই সারাদিনও। এখন একদম কোয়াইট, আমি একলা একলা ভিডিও করলাম, আমার বেবি ঘুমাই গেছে না, তার লগে তোরা খাও মাউ করা লাগে। বেবি ঘুমাই গেছে, আমার হাজবেন্ড গেছেন গে খামও, আর ফুরুতেন তারা বইতে আছে টিভি দেখার বইয়া বড় গুনতে। তো দিলাইলাম বইনে ক্লিন করিয়া, দেখতে পারলাই কেন ক্লিন করিয়া যার পাতা তার জড়ো দিলাইলাম। আর এখানে আমি জড়ো দিছি যেনে পাতা পরে দিলাম আমি মাটি সুন্দর করে মাটি ছিটিয়ে দিলাইলে সুন্দর করে পাতা নিচে দিকে লাগি পাতাও ফসি গেল। তো দিলাইলাম বইনে এই গাছ সফা করিয়া দুইটা ক্লিন হয়ে গেল, এখন একটা রয়েছে ক্লিনের বাকি, এটা একটাও ক্লিন করিলাম ইনশাল্লাহ। দেখেন কেন কিলা উড়ি আইছে দেখোকা, উড়ি আর উড়ি। তো খালি শুধু নিচর পাতা ট্রাই করবা ফালাইয়া দিতে, আর একবারে উপর উপরের পাতা করবা না। তো আমি ভিডিও নিলে দড়ি দড়ি ক্লিন করি, তো একবারে লাইক বেশি লম্বা হয়ে যায় ভিডিও, আমি একটু হোল্ড করলাম এখন।
আর দেখো এই টাইম প্যাকেটের বেশি রয়েছিলাম খাসি উড়ি, লম্বা লম্বা উড়ি, কত সুন্দর উড়ি আইছে মাশাআল্লাহ, খুব সুন্দর উড়ি আইছে। তো আমিও দেখো কত পাতা চাইরে খান্দা দি আমি ঘুরে ঘুরে সুন্দর করে দিলাইলাম ক্লিন করিয়া। তো কয়েকদিন পরে পরে দিবা ক্লিন করে সুন্দর করে, নইলে একবারে গাছটা ডালাইবা না, গাছের শক্তি কমে যায় আর আপনি বুঝতেও পারতেন না যে ফল ফ্রুট কম। আর তো এলাই বই না কইরাম একদম কমাইয়া ফাতা ফেলাই দিব। তো ফাতায় ভরপুর, ফুলেও ভরপুর, উড়িও মাশাল্লাহ উড়ি আর উড়ি আছে। তো দিলাইলাম ফাতা ফেলাইয়া সুন্দর করে সব গাছের একটা একটা করিয়া। আর এখন একটু মাটি দিলাইমু, আর মাটি পরে দিমু। আর এখন একটু সার দিলাম, তখন সার দিলাম আমি দেখাইলাম বইনে। তো একটা আমার সারা সামার গেছে বড় একটা আমি আইন নিয়েছিলাম মদকা, তো আমি ও সার দিলাম চিকেন মেনুর। তো আমি এখন উড়ি গেছেন তো দিলাইমু একটু একটু করে সার, একবারে কম সার দিবা যাতে দুই সপ্তাহ এক সপ্তাহ বাদে দিতে পারেন ওলাখানাকে। দিলাইলাম আমি ও উড়ি গেছো। তো এখানে আমি তিনটা গাছরে লুক আফটার করলাম, উড়ি গাছরে দেখাইলাম তিনটারে। আরও দোকা কিলা ফল ফুলে পড়া দেখরানি, একবারে আগা দেখাই দোকা মাশাল্লাহ কত ফুল আইছে, আর লগে তো আলহামদুলিল্লাহ উড়িও আছে। দেখো গুণ তো উড়িও আছে, লগে ফুলও আছে, অদকা উড়ি। তো বইনে কিলা লুক আফটার করলাম দেখাইলাম ও দোকা উড়ি ও উড়ি। আর একটা অলরেডি রেডি হয়ে গেছে, আর দুই একদিন পরে ফাড়িলিম। আর দোকা আরো উড়ি। তো এখান তো উড়ি আছে, ইজারও উড়ি দেখাইলাম আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে। আমি মাটি লই এখন, মাটি লইয়া আর পালাইলে সুন্দর করিয়া দিমু উড়ি গেছ। লইয়া এলাম এখানে মাটি, মাটিরেও দোকা বাড়াইলে সুন্দর করিয়া একবারে হালকা করিয়া মাটিরে সুন্দর করে ছিটাই দিলাম যাতে ফাতাও ফসি যায় উড়ির। আর গাছেও একটা সার পায় আর কি, মাটি তো খানি আছে গাছের, পাতা উতা ঘুরে এলো। তো এইগুলো আমার উড়ি গাছ লুক আফটার করা পাইবই নাই। আর এখন আমি আমার মরিচ গাছ সুন্দর করে লুক আফটার করবো। তো আমি বই গেলাম কাঁচা মরিচ, সেখানে কাঁচা মরিচের গাছ দেখতে পারবা, নাগা মরিচের গাছ দেখতে পারবা। তো বই গেলাম কাঁচা মরিচের গাছের খান্দাত, বইয়া এখন দিলাইরাম আমি ঔষধ দিলাইরাম। ঔষধ বলতে সার আর কি, গাছের সার, চিকেন মেনুর দিলাম।
আর এখন দেখাইমু আমি লাইক খিলাখান ফাতা ফেলাই দেখোকা, একদম নিচের ফাতা ফেলাইবা। আর দরকার নিচে যে কাঁচামরিচ আর এগুন আর ফেলাইবে না, কিন্তু খুব সুন্দর মরিচ হয়। আর আমি খালি জাস্ট ফাতা ফেলাই ফেলাই দিলাম। আর আমি ক্যামেরা অফ ক্যামেরায় আমি সুন্দর করে সিজার দিয়া নিরাই বইয়া আর সুন্দর করে খাইটা দিমু। এখন একটু দেখাইলাম যে কিলা পরিচর্যা করলাম লাইক কাঁচামরিচের গাছ ভাই বোন দেখাইলাম। আর যারাও আমার ভিডিও দেখুন অনেক অনেক ধন্যবাদ, যারা দেখুন না দেখবা ভালো লাগবো ইনশাল্লাহ আস্তে আস্তে। আর দেশ দেশ বিদেশ যে যেখান থেকে বনির ভিডিও দেখা তারার লাগি অনেক অনেক দোয়া রইল, অনেক অনেক thanks সকলরে ভাই বোন তোরে। আর বোনের ভিডিও সব সময় দেখবা, ভালো ভালো ভিডিও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবা গার্ডেনিংয়ের। আর যারা ভিডিও দেখুন ফ্যামিলির লগে শেয়ার করবা যদি ভালো লাগে বনির ভিডিও, আর যদি ভালো লাগে না ইনশাল্লাহ দেখবা, ট্রাই করবা, আস্তে আস্তে ভালো লাগবো। ও দেখোকা লাইক গো লন্ডন বইয়া বইয়া ইংল্যান্ডও বইয়া বইয়া দেখরানি আমরা বাংলাদেশের ফিল করলাম, বাংলাদেশের ফিল ফাইরাম, বাংলাদেশের লাইক গ্রান ফাইরাম, যে লাইক বাংলাদেশের লাইক এক টুকরা মাটির মাঝে আছে ওলাখানাকি থিঙ্ক করলাম। ও দেখোকা কিলা মরিচ আর মরিচ মাশাল্লাহ, আমার প্রত্যেকটা গাছে অত সুন্দর মরিচ হয়েছে। বাই বই নাইনতে একটা জিনিস করবা যে যে কোনো জিনিস রইলে বালা যদি ফল পাইতে চাইন লুক আফটার করবা, মাটি আনবা বলাইয়া মাটি দিবা বলাইয়া গাছও, এরপরে খেজমত করবা যে কোন জিনিস দিলে গাছও ভালো হইব। আর নিজে যে কোনো জিনিস নিজে ট্রাই করবা, নিজের আতর সার বানাইবা, লাইক ভেজিটেবল, পেঁয়াজের বাদা, বাতর মাড়, খোলার বাদা, ওটা দিতে ট্রাই করবা, দেখবা যে প্রচুর ফল পাইবা ইনশাল্লাহ। তো দেখাইলাম বইনে একটা গাছ দেখাইলাম আর কি কাঁচামরিচর লুক আফটার করিয়া কিলাখান মরিচ ধরছে আর মরিচ আইছে। আর এখন সাদা মরিচ দেখাইলেই কিলাখান বইনে লুক আফটার করি। ওদকা সাদা কাঁচামরিচ, সাদা কাঁচামরিচ বলতে এগুন খালা কি মরিচ, যে জাল মরিচ ওদকা তার শরীর, এই মরিচ কোন যে জাল। তো বইনে লুক আফটার কিলা কিলা করলাম এখন দেখাইমু। আমার ভিডিও যে বড় ভাই বোন একটু ধৈর্য ধরি দেখবা, আর যারাও বইনের ভিডিও দেখুন ফুল ভিডিওটা দেখবা, ফুল ওয়াচ করবা, কন্টিনিউ করবা। আমার একটা আবদার রইল ছোটো বোনের। আর ভাই বোন আলহামদুলিল্লাহ আমার সাপোর্ট কররা, আমার ভিডিও দেখরা, thank you সকলে, আবারও হইরাম। আরও দরকার আমি কিলা লাইক ফাতা যেগুন বাদ এগুন ফালাইবা, আর নাই ফাতা ফালানির উপরে দিন ফাতা ফালানির কোনো দরকারও ধরে না। দরকার দেখা কত সুন্দর করে ফাতাগুন জার ছুটিয়াও দেখো, নিচের যে ডাল ফালাইতে কত সুন্দর মরিচ হয়েছে, নিচে দি তো টু মাচ মরিচ। তেলাই কইরাম একবারে গাছটারে কষ্ট দিবা না, টু মাচ পাতা ফালাইবা না। তো আলহামদুলিল্লাহ আমার আম্মা আব্বাইও বাংলাদেশ থাকেন ভিডিও দেখেন, আসলে এনজয় করেন তারা, বইয়ানি ঠান্ডা দেখবা, ফুড়ির মাত শুনবা মাতি জেনে। আমার আব্বাইও দেখেন, আমার ভাই বাইর বউ আইন সবেও দেখেন। তো আমার ফ্যামিলির লাগি সবে দোয়া করবা যাতে আমরা সকল বালা থাকতাম পারি। দেখরানি মাশাআল্লাহ। তো আমার বাইর বউ আছেন দুইজন, তারা বিদেশ থাকেন, একজন ব্রাজিল আর একজন কানাডা। তো আমি ভিডিও ছাড়লেও মাশাআল্লাহ তারা দেখেন, তারা ভালো লাগে লাগে ইয়া তারা ফোন করবা সাথে সাথে ভিডিও দেখার পরে, কইবা মাইগো খাইরে তুমি মজার মজার খানি। তো ধন্যবাদ ভাই বোন তোরে বোনের লগে অত সময় থাকার লাগি। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর এখন ভিডিও খান এন্ড করিলাম বনি, বেশি লম্বা হয়ে যার ভিডিও। আর আমি বইয়া গার্ডেনও বইয়া এক পলক দেখাই দূর থাকিন কিলাখান গাছ গাছালি আছে, তারা কিতা করে বালা আসেনি। আর ভিডিও খানও শেষ করিলাম বাই বাই নাইন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।